এই সারাদিন ঘরে বসে মোবাইল চালানোর কি দরকার?
কি আর করব ভাই, কোনো কাজ নেই।
কোথাও ঘুরে আসতে পারো না?
কিন্তু কোথায় যাব?
বাংলাদেশে একটি ভাসমান বাজার আছে, সেখানে যেতে পারো।
এটা আবার কোথায় অবস্থিত?
এটি পিরোজপুর জেলার স্বরূপকাঠি উপজেলায় অবস্থিত। এই ভাসমান বাজার বরিশাল বিভাগের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্থানগুলোর মধ্যে একটি। বর্ষা মৌসুমে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত এই বাজার জমজমাট থাকে।
এখানে কি কি পাওয়া যায়?
এখানে মূলত পেয়ারা ও অন্যান্য মৌসুমি ফল পাওয়া যায়।
আর কি কিছু পাওয়া যায়?
হ্যাঁ, পেয়ারা ছাড়াও সবজি ও অন্যান্য কৃষিপণ্য পাওয়া যায়। বাজারটি কুমিরমারা খালে নৌকায় অনুষ্ঠিত হয়, যেখানে বিক্রেতারা নৌকায় করে তাদের পণ্য নিয়ে আসেন, আর ক্রেতারাও নৌকায় ঘুরে ঘুরে পণ্য কেনেন। বিভিন্ন প্রজাতির পেয়ারা পাওয়া যায়, যেমন রানী, কালাচাঁদ, চাম্পা ইত্যাদি। এছাড়া এই বাজারের ইতিহাসও শতাব্দী পুরানো। এখানকার পেয়ারাগুলি আকারে ছোট হলেও খুবই সুস্বাদু এবং মিষ্টি।
জায়গাটি তো সত্যিই আকর্ষণীয় মনে হচ্ছে। তো ঢাকা থেকে এখানে যাব কিভাবে?
ঢাকার গাবতলী বা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে পিরোজপুরগামী বাসে উঠে প্রথমে পিরোজপুর যেতে হবে। সময় লাগবে প্রায় 6 বা 7 ঘন্টা। পিরোজপুর থেকে স্বরূপকাঠির বাস বা লেগুনায় যেতে হবে, যা আরও 1 বা 2 ঘন্টা সময় নেবে। তারপর স্বরূপকাঠি থেকে আটঘর কুড়িয়ানা পৌঁছাতে স্থানীয় নৌকা বা ইঞ্জিন নৌকা ব্যবহার করতে হবে। সময় লাগবে প্রায় 30 থেকে 45 মিনিট।
তাহলে তো ভ্রমণটা ভালোই হবে। লঞ্চে কি যাওয়া যায়?
হ্যাঁ, লঞ্চেও যাওয়া যায়। ঢাকার সদরঘাট থেকে পিরোজপুরগামী লঞ্চ আছে।
ভালোই তো। তাহলে চলো আমরা দুজনই যাই। ভাসমান পেয়ারা বাজারের নৌকা ভ্রমণ ও গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে মজা হবে। এখন তো বর্ষাকাল, এই বর্ষাকালেই বেশি ভালো লাগবে।
হ্যাঁ, কালকেই চলো।
ওকে, আমি ব্যাগ গোছানো শুরু করছি, তুমিও ব্যাগ গোছানো শুরু করো।
আচ্ছা, ঠিক আছে।
To know more about this, click on the link given in the description box.